নমস্কার বন্ধুরা, আজ আমি পনির ভাপার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পনির। পনিরটাকে আমি একটু ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পনিরটা আমার পুরোটাই কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে বাটির মধ্যে তুলে নিয়েছি। নিয়ে আমি এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নেবো এখানে দু চামচ পোস্ত আর এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে, আর দেবো দুটো কাঁচা পাকা লঙ্কা, আর দেবো একটু নুন। এই সব শুকনো উপকরণগুলো দিয়ে আমি মিক্সিতে আগে একবার একটু ঘুরিয়ে নেব। যখন একটুখানি গুঁড়ো হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে একটু জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে আমি এটাকে আরেকবার ঘুরিয়ে নেব। দিয়ে আমি পেস্ট বানিয়ে রেখে দেবো। দিয়ে অন্যদিকে আরেকটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চার পাঁচ টুকরো কাঁচা আম। আমটা দিয়ে আমটাকেও ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এই কাঁচা আমটা আমি ভাপার মধ্যে ইউজ করব। এখানে আমি পনির নিয়ে নিয়েছি। পনিরটার মধ্যে আমি এবার সব উপকরণগুলো মিশিয়ে দেবো। যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম তার মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দিলাম পরিমাণ মতো নুন। আগে আমি মশলাটা বাটার সময় একটু নুন দিয়েছিলাম, তাই একটু বুঝে নুনটা দিতে হবে। আর এতে আমি মিশিয়ে দিলাম কাঁচা আম বাটাটা। আর দিয়ে দেবো একটুখানি চিনি, এক চামচের মতন চিনি আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়েছি দু চামচ সর্ষের তেল। ভাপা মানেই সর্ষের তেল তো দিতেই হবে, তাই আমি এখানে দু চামচ এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। আর দিয়ে দেবো এতে আমি দুটো লঙ্কা। যেহেতু আমি বাটার সময় লঙ্কা দিয়েছিলাম, তাই ওপরে যে লঙ্কাগুলো দিচ্ছি সেগুলো আর আমি চিড়ে দেবো না, গোটা লঙ্কাই এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ঢাকাটা দিয়ে দেব। এই রেসিপিটা আপনারা চাইলে মাইক্রোওভেনেও বানাতে পারেন। এই যে এই অবস্থায় মাইক্রোওভেনে একশো ষাট ডিগ্রিতে পনেরো মিনিট দিয়ে দিলেই খুব সুন্দর এই Paneer Bhapa তৈরি হয়ে যাবে। আমি এখানে গ্যাসের মধ্যেই স্টিম করব। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়া। কড়ার মধ্যে একটু জল নিয়ে একটা আমি ছোট প্লেট বসিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে এই কাঁচের বাটিটা আমি বসিয়ে দেবো। এটা আমার মাইক্রোওভেন প্রুফ বাটি, তাই এটাতে ভাপা করতে কোনো অসুবিধে নেই। যখন জলটা বেশ ভালো মতন ফুটে যাবে তখন আমি ঢাকা লাগিয়ে এটাকে পনেরো মিনিট স্টিম করব। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আমার কাঁচা আম দিয়ে Paneer Bhapa একদম রেডি হয়ে গেছে। গরম ভাতে এটা থাকলে আর কিছুই লাগবে না। এই গরমের দিনে এটা খেতে সত্যিই খুব সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার একটা অনুরোধ রাখলাম। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।